দশ শ্রেণীর এমন মানুষ আছে যাদের জন্য এই রোজা রাখার বিধান নাই শ্রেণীর মানুষ এটা মনে রাখবো এই দশ শ্রেণীর মধ্যে যারা সামিল তাদের জন্য রমজানের রোজা না রাখার অনুমতি আছে যেমন এক নম্বরের শিশু তারা শিশুর শিশুর বয়স সময়সীমা কত বছর পর্যন্ত এটা হলো ইসলামের মধ্যে বলছে সাবালক নাবালক যে একটা সাবালিকা নাবালিকা এটা এখন বর্তমানে দশ এগারো বছর বয়সেই হয়ে যায় সর্বোচ্চ এগারো বছর কেউ কেউ বলছেন দশ বছর এটা সময় কাল পাত্র হয় এক একজন এক এক রকম এটা বাবা মারা বুঝতে পারে এই জন্য শিশু যারা শিশু এদের জন্য রোজা রাখার কোনো কি নাই জোর জবরদস্তি নাই এনারা রোজা রাখতে হবে অনেক বাচ্চারা আছে দেখবেন নয় বছর আট বছর রোজা রেখে ফেলে যদি রাখে আলহামদুলিল্লাহ ভালো অভ্যাস হবে কিন্তু তাদের উপর চাপায়ে দেওয়া যাবে না এই যে অনেক বাচ্চারা আছে নিজেই স্বতঃস্ফূর্ত দেখবেন যে না যদি সে টাইমে ডাকে কান্নাকাটি করে রোজা ধরে আবার দেখবেন দুপুরে খেয়ে ফেলে সমস্যা নেই এটা বাচ্চার একটা অভ্যাস হবে বাচ্চাকে অভ্যাস করার এটা মা বাবার দায়িত্ব তো শিশু দুই নাম্বার রোগী কেমন রোগী ডাক্তার অভিজ্ঞ ডাক্তার বলছেন যে এই রোগের কারণে সে যদি রোজা রাখে তার শরীরের কন্ডিশন আরো খারাপ হতে পারে কিন্তু ডাক্তার সমস্যা এখন পাইছে যে আমি অসুস্থ আমি রোগী ইসলামের বিধান যে রোগীর জন্য রোজা ছাড় আছে এই যে ডাক্তারের সার্টিফিকেট দিছে যে ভাই আপনি তো অসুস্থ বাস পেয়ে গেছে যে আমি অসুস্থ আমি রুগী এখন আর রোজা রাখার দরকার নেই অনেক মানুষ শুধুমাত্র পেট খারাপের দোহাই দিয়ে রোজা রাখেন অনেক মানুষ যেমন আছে পেট খারাপ পেটের সমস্যা এই যে একটা অজুহাত এটা আমরা কখনোই দিয়ে আমাদের রোজাকে নষ্ট করব না কারণ একটা রোজার কি দাম কি মূল্য এটা আমরা হাস্যরের দিন বুঝতে পারবো যে একটা ছোট আমলের প্রতিদানটা কত বড় হয় ছোট্ট একটা নেকির কাজ এই কাজটা বান্দার জন্য কত গুরুত্বপূর্ণ এটা আজকে বুঝে আসবেন এটা বুঝে আসবে ওই দিন যেদিন আমরা আমাদের সামনের প্রতিদানগুলো দেখতে পারব। যেদিন আমরা এর সামনে আমরা নেকামলটা করি নাই এই নেকামলটা না করার যেই শাস্তি বিধান এটা যখন দেখব। তখন উপলব্ধি হবে যে আসলে আমি এই কাজটা ওই দিন করি নাই না করে আমি কি ভুল করেছি কি অন্যায় আমি করেছি দুই নাম্বার হলো যারা রোগী একেবারে আছে তাদের জন্য এই রোজা না রাখার অনুমতি আছে তিন নাম্বার কথা কেউ যদি কষ্ট হয়ে যায় আল্লাহ পাক মুসাফিরের জন্য রোজা ভাঙ্গার অনুমতি দিয়েছেন এরপরে চার নাম্বার গর্ভবতী গর্ভবতী মহিলা পেটে বাচ্চা আছে ওই অনেক গর্ভবতী মায়েরা আছে খাইতে পারে না ঘুমাইতে পারে না আল্লাপাক বলছেন যদি গর্ভবতী মহিলা রোজা না রাখতে পারে তাহলে তার জন্য রোজা ভাঙার অনুমতি আছে বাচ্চার মা বাচ্চা জন্ম হয়েছে ছোট বাচ্চা তিন মাস দুই মাস এই বাচ্চা মায়ের দুগ্ধ পান করে কারণ মায়েরা যদি আবার খাবার না খায় স্থানে দুধ আসে না বাচ্চাদের খাবারে কষ্ট হয় এই জন্যই স্নান বলে যদি মা রোজা রাখে তাহলে বাচ্চার হক নষ্ট হবে মায়ের স্থানে বাচ্চার হক দুধ ওখানে রাখা আছে এটা বাচ্চার খাবার রোজা রাখার কারণে মায়ের এই বাচ্চার সমস্যা হতে পারে বাচ্চা খাবার পাইতে পারে নাও পাইতে পারে এরকম সম্ভাবনা যদি থাকে তাহলে ওই মাকে রোজা রাখা ভাঙ্গার জন্য রোজা না রাখার অনুমতি ইসলাম দিয়েছে কিন্তু অনেক মায়েরা আবার ক্ষেত্র বিশেষে এমন হয় যে রোজা রাখলেও বাচ্চার খাবারের কোনো সমস্যা হয় না প্রবলেম হয় না এরকম মায়েরা রোজা রাখতে পারবে কোনো অসুবিধা নাই হার্ড কাজ অনেক কঠিন কাজ করে এটা যেমন মনে করেন সৌদি আরবের মরুভূমি এলাকায় আমাদের বাংলাদেশে আমাকে দুই তিন দিন আগে এক ভাই সৌদি আরব থেকে ফোন করেছিলেন নোয়াখালীতে থাকেন আমি ওখানে কিছু ছেলাম করেছে তো এখন উনি আমাকে ফোন দেওয়া বলছেন আমার তো এই রমজান মাসেও মরুভূমির মধ্যে উট চড়াইতে হয় অনেক তীব্র গরম এখন আমি যদি রোজা রাখি আমার জীবন চলে যাবে মানে এমন পরিস্থিতি যদি আমি রোজা রাখি তাহলে আমার বেঁচে থাকা সম্ভব হবে না এমন তীব্র গরম তীব্র দাহ এই পরিস্থিতিতে আমার কি করণীয় আমি বললাম আপনার জন্য ইসলাম রোজা না রাখার অনুমতি দিয়েছে তবে সম্ভব যদি হয় চেষ্টা করা এই রকম কঠিন যেহেতু সেখানে অন্যের অধীনে কাজ করা এখান থেকে সহজেই বের হওয়া সম্ভব পর নয় ইসলাম বলছেন এরকম কঠিন পরিস্থিতিতে যদি কেউ পড়ে ইসলাম তার জন্য রোজা না রাখার অনুমতি দান করেছেন আল্লাহ এরপরে আমাদের মায়েদের হয় স্রাপ যেটা হয় এই ঋতুস্রাবের অবস্থায় মায়েদের রোজা না রাখার অনুমতি আছে এটা আমরা আমাদের মায়েদেরকে জানা দেব ইনশাল্লাহ তবে আবার এখানে অনেকেই মশালা করে থাকেন যে ঔষধের মাধ্যমে ঔষধের মাধ্যমে পিরিয়ড বন্ধ করে রোজা রাখা যাবে কিনা এবার সালাদ একটু পরিষ্কার করে জেনে নিই এক নম্বর কথা হল যেটা সেরাপ মায়েদের যেটা প্রত্যেক মাসে হয় প্রিয় এটা আল্লাপাক রব্বুল আলমীর পক্ষ থেকেই একটা ধারাবাহিকতা এটা আল্লাপাকের প্রদত্ত একটা নিয়ম রীতি এই রীতিকে উল্টানো ঠিক নয় ওষুধের দ্বারা বন্ধ করা উচিত নয় তবে এর পরেও কেউ যদি চায় অনেক সুখাহাই কেরম বলেছেন সে ওষুধের মাধ্যমে পিরিয়ড বন্ধ করে রোজা রাখতে পারে এই অনুমতি ইসলাম তাকে দিয়েছেন এরপর আসে নিফাস অবস্থায় বাচ্চা হওয়ার পরে চল্লিশ দিন যদি কারো বাচ্চা এখন হয়ে যায় এই সময় এরপরে চল্লিশ তার শরীর নাবাদ থাকে এই চল্লিশ দিনের মধ্যে নিফাস অবস্থায় আল্লাহ পাক মায়েদের রোজা না রাখার অনুমতি দিয়েছেন পিরিয়ড অবস্থায় যেটা পিরিয়ড হয়ে গেলে দিনের বেলা মানুষের সম্মুখে না খাওয়া রোজা নাই এটা মানুষকে বুঝতে না যাওয়া সে অসুস্থ এটা মানুষকে বুঝতে না যাওয়া এটা যে যার মতো সে তার মতো চলবে এরপরে বলছেন বয়স্ক পুরুষ বা মহিলা অনেক মানুষ আছেন বয়স্ক বয়স হয়ে গেছে বিছানায় শয্যাশায়ী একেবারেই অপারণ রোজা রাখার আর কোনো সিস্টেম নেই এত দুর্বল হয়ে পড়ছে ইসলাম বলে এরকম বয়স্ক বৃদ্ধ পুরুষ মহিলাদের জন্য ইসলাম রোজা না রাখার অনুমতি দিয়েছেন এরপরে দশ নম্বর হলো পাগল পাগলের ইসলামে কোনো সে তো পাগল কিছু না যদি পাগল হয় ইসলাম তার জন্য রসদ দিয়েছেন রোজা তাকে রাখতে আর হবে না এই টোটাল দশ শ্রেণীর মানুষের জন্য ইসলাম রোজা না রাখার অনুমতি দান করেছেন মনে থাকবে তো ইনশাল্লাহ এক নাম্বার শিশু দুই নাম্বার রোগী তিন নাম্বার মুসাফির চার নাম্বার গর্ভবতী মহিলা এরপরে পাঁচ নাম্বার বাচ্চার মা যেই মা বাচ্চাকে দুধ পান করায় এরপরে ছয় নাম্বার হার্ট কাস ছয় নাম্বার পিরিয়ড অবস্থায় এরপরে ডিফাস অবস্থায় বয়স্ক পুরুষ মহিলা যদি হয় দশ নাম্বার পাগল যদি হয় এই দশ শ্রেণীর মানুষের জন্য ইসলাম রোজা না রাখার অনুমতি দিয়েছেন ইনশাআল্লাহ আমরা মনে রাখবো